আবদুল্লাহ প্রতি ডজন কলা ২১ টাকা দরে ১৫ ডজন এবং ১৪ টাকা দরে ২০ ডজন কলা ক্রয় করে। প্রতি ডজন কলা কী দামে বিক্রি করলে ডজন প্রতি ৫ টাকা লাভ হবে? তাহলে প্রথমে আমরা দেখি যে হচ্ছে প্রতি ডজন কলা যদি ২১ টাকা দরে ১৫ ডজনের দাম কত হবে? ২১ গুণন ১৫ অর্থাৎ ৩১৫ টাকা দিয়ে সে ২১ ডজন ১৫ ডজন কিনে নিয়ে আসলো। এরপরে হচ্ছে সে ১৪ টাকা দরে ২০ ডজন কিনবে। তাহলে আপনার হচ্ছে ১৪ টাকা দরে ২০ ডজনের দাম হবে ২৮০ টাকা। তাহলে এদিকে ১৫ আর ওইদিকে হচ্ছে ২০, মোট হচ্ছে আপনার ৩৫ ডজন হবে। এই ৩৫ ডজনের দাম হচ্ছে ২৮০ আর ৩১৫ যোগ করলে আপনার ৫৯৫ টাকা। এখন বলছে ডজন প্রতি ৫ টাকা লাভ করবে, তাহলে ৫৯৫ টাকা হচ্ছে ৩৫ ডজনে। তাহলে এক ডজনে যদি ৫ টাকা লাভ হয় তাহলে ৩৫ ডজনে লাভ হবে ১৭৫ টাকা। তাহলে এই হচ্ছে টোটাল আমাদের ৩৫ ডজনের বিক্রয় মূল্য হচ্ছে ৫৯৫ আর ১৭৫ যোগ করলে ৭৭০ টাকা। তো বলছে ডজন প্রতি মানে দাম কত, তাহলে আপনার এক ডজনের দাম হবে ৭৭০কে আপনি ভাগ করে দিতে হবে ৩৫ দিয়ে, অর্থাৎ হচ্ছে ২২ টাকা। তার মানে ডজন প্রতি বিক্রয় মূল্য হচ্ছে ২২ টাকা।